হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকে আপনাদের সাথে কিন্তু কিচেন ট্যুরের একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার এই ছোট্ট সাদামাটা কিচেনটাকে কেমনভাবে গুছিয়েছিলাম, তো ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ভিডিও অ্যাট্রাকটিভ করার পেছনে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে মিউজিক। মিউজিকটা দিলে দেখবেন কথাগুলো শোনার, কথার প্রতি অ্যাটেনশন বা অ্যাট্রাকশন কিন্তু ভিডিওর প্রতি অনেকটাই বেড়ে যায়। কিন্তু আনফর্চুনেটলি আমার এই ফোনে কোনোভাবেই আমি হচ্ছে ফিটমেন্ট ডাউনলোড করতে পারছি না। তো আজকে ছাদে এসে ভয়েস ওভার করছি। এখানে এত বেশি বাতাস, আমার মনে হয় যে এগুলা মনে হয় মানে ভিডিওর মধ্যে চলে যাচ্ছে। তো যাই হোক, চলেন আপনাদের সাথে আমার কিচেন ট্যুরের ভিডিওটা শুরু করি। আর তার আগে আপনাদেরকে বলি একটা কথা, আমার কিচেনটা এত ছোট, যার কারণে কিন্তু কিচেনের দরজার বাহিরে থেকেই কিচেনের স্পেসটাকে আমি ধরে নিয়েছি। তো এই তো কিচেন র্যাকটা আমি হচ্ছে আমার ডাইনিংয়ের সাথেই রেখেছি। আর কিচেন র্যাকের উপরে একটা কি বলে রিয়েল প্লান্ট, আর সেই সাথে মগ গ্লাসগুলো রাখি। তো দেখেন, এক একটা জিনিস ডিটেলসে দেখালে হয় কি, অনেক আপুরাই কিন্তু দেখা যায়, আমি নিজেই অনেক সময় অনেক কিছু দেখা যায় কোথায় কি রাখবো, বাট অনেকের ভিডিও দেখে আমার মাথায় কিন্তু আইডিয়াটা চলে আসে যে এই জিনিসটা এইভাবে রাখবো, যার জন্য আপনাদেরকে একটু ডিটেলসে দেখানো। তো দ্বিতীয় তাকে হচ্ছে প্লেট, তৃতীয় তাকে খাবার থাকে, চতুর্থ তাকে আমার হচ্ছে রেগুলার ইউজের যেই ব্লেন্ডার থাকে ওইটা, প্লাস পেঁয়াজ কাটার, আর হচ্ছে ছোট ছোট বাটি যেগুলো ওগুলা থাকে। আর সব থেকে শেষে রাখি আমি হচ্ছে ওই তো কি বলে ফ্রাই প্যান ননস্টিক, মানে হাতলালা যেগুলো আছে ওইগুলো রাখার চেষ্টা করি। আর পাশেই হচ্ছে রাইস কুকারটা রেখেছি। দেখেন কি পরিমাণ বাতাস, মানে আমি উড়ে যাচ্ছি বাতাসে, জানি না ভিডিওর মধ্যে আওয়াজ যাচ্ছে কিনা বাতাসের। আর এই কিচেনে ঢুকে ফার্স্টেই হচ্ছে আমার সিঙ্ক। তো ছোট্ট একটা সিঙ্ক, বেশ ভালোই, খারাপ না। আর এই যে দেখতে পাচ্ছেন ট্যাপ হোল্ডার, এটা অনেক বেশি কাজের একটা জিনিস। তো এ বাসায় যেহেতু ওই যে কেস করা আছে, তাই আমি আর সাবান ভীমগুলোকে একটু অন্যদিকে রেখেছি, না হলে অন্যান্য বাসায় এটাতে আমি ভীম, মাজনি, আর সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে রাইস কুকারের ভাতের যে চাউলের পটটা ওইটা রাখি, কারণ ওটা ছোটো জিনিস তো অনেক সময় হারিয়ে যায়। তো চোখের সামনেই হচ্ছে এখানে রেখে দেই।
আর ছোট একটা কাপড় রাখি, দেখা যায় এক্সট্রা যে পানিগুলো আছে মোছার জন্য আবার এখানেই শুকাতে দিয়ে দেই। তো আমার সিঙ্ক এরিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে আর আইডিয়াটা কেমন প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ট্যাপ হোল্ডারটা অনেক বেশি কাজের। আর এখানে একটা হামানদিস্তা, আমার মনে হয় সব আপুদের কিচেনেই একটা করে হামানদিস্তা আছে, তো আমার কাছে লোহারটাই আছে। তবে ওই যে দেখতে সুন্দর লাগে অনেক সিরামিকের যেগুলা, ওইগুলা একটা কেনার ইচ্ছা, তবে অনেক দাম তো, সবসময় আসলে তো সব কিছু হয়ে ওঠে না। আর একটা গাছ আমি রেখেছি, তো এই গাছটা সবসময় কিন্তু থাকে না, এখন একটু ভিডিওতে সুন্দর দেখানোর জন্যই রেখেছি। তারপরেও রান্না করার সময় শুধু রাখি না, তাই ছাড়া সবসময় কম বেশি রাখি, মানে সবসময় থাকে না, আমার কথাটা একটু ভুল হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটাকে কি বলে, প্লেসমেন্ট বলে মনে হয়। তো এটা আমি রেখেছি বিভিন্ন কিছু রাখার জন্য এখানে রেখেছি। আর এই যে আমার একটা প্লাস্টিক র্যাক, এটা হচ্ছে 3 তাকের একটা র্যাক, বাট আমি হচ্ছে 2 তাক করে রেখেছি। তবে আমার অনেক ইচ্ছা আছে যখন হাতে একটু টাকা পয়সা আসবে আমি একটা কাঠের যে র্যাকগুলো থাকে ওইগুলো একটা কিনে এনে রাখবো, ওগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আর আমার প্লাস্টিকের 100 টাকার র্যাকটাও কিন্তু খুব একটা খারাপ না মাশাআল্লাহ। আর এর তো দেখেন আমার সিঙ্ক এরিয়ার থেকে চুলো পর্যন্ত হচ্ছে এরকম। তো এখানে চুলো রাখার পরে আসলে আর কোনো জায়গা অবশিষ্ট নেই। আর এই গাছগুলো এখানেই থাকে, কারণ ওই পাশের চুলাটা আমি খুব একটা ইউজ করি না। আর আমার আগে যারা ছিল এরা মনে হয় না কিচেনের জানালাগুলো খুব একটা ক্লিন করেছে। দেখেন কি একটা অবস্থা, এগুলো কিন্তু এখন পরিষ্কার অবস্থাতে আছে, মানে আমি কিন্তু ক্লিন করেছি, বাট এরকম দাগ পড়ে যাওয়ার কারণে দেখতে এমন। আর এই যে দেখেন এখানে আমার যত হচ্ছে এক্সট্রা খুন্তি চামচ সেগুলো আমি এখানেই রাখি, স্প্যাচুলা, তারপরে ওই যে দেখতেই তো পারছেন কি বলবো। আর ঢাকনাগুলা হচ্ছে জানলার সাথে একটা একটা করে সাজিয়ে রাখি আমার সুবিধা অনুযায়ী। আর এই গাছগুলা কিন্তু এখানেই থাকে, এগুলা সব সময় থাকে, এগুলা আমি খুব বেশি নড়াচড়া করি না। তো এই যে দেখেন কি বলবো, মানে ভাড়া বাসায় আমার ছোট্ট একটা কিচেন আমি একবারে সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করেছি। আর আমার লুসনিগুলো জানলার ওখানে আমি রাখি সব সময়, মানে ওটাকে আমি একটা ছোটোখাটো র্যাকের মতো ইউজ করি। আর কিচেনে যেহেতু খুব কোনো র্যাক নেই, তো জিনিসপত্রগুলো কোথায় রাখি বলেন তো? তো এই র্যাকটাকে আমি এনে কিচেনে রেখেছি। এটার এই যে উপরের তাকে আমার হচ্ছে আটার বয়েম, তারপর ব্লেন্ডার, এক্সট্রা কাচের বয়েম, দেখা যাচ্ছে কোনো কিছু শেষ হলো আবার ওখানে রাখলাম, তো এভাবে করে রাখি। আর এই যে আমার এক্সট্রা মশলাগুলো আজকে সকালে ইউজ করেছি, বাট মুখ আটানো হয়নি, তো এগুলোকে ঢেলে ঢেলে হচ্ছে মানে প্যাকেটগুলো ফেলে দিব, যার জন্য আমি আর সরাইনি। আর এই যে এখানে দেখেন আমার কত কোটাকুটি সব কিছু হচ্ছে এটার মধ্যে রাখি, চাটা ওই থাকে না কিচেনে যা। আর এই যে আমি আমার পেঁয়াজ রসুনগুলোকে এভাবে করে রাখি। আমার কাছে তো আসলে পেঁয়াজ রসুন রাখার কোনো অর্গানাইজার নেই, তো আমি দুইটা বাস্কেটের মধ্যে দিয়ে রাখি। আর এই যে আমার অনেক বেশি প্লাস্টিক বাটি, আমার কিচেনের মানে সব থেকে বেশি ব্যবহারের জিনিস হচ্ছে প্লাস্টিক বাটি। আমি যে কোনো কিছু ফ্রিজে কিন্তু মাছ বলেন মাংস বলেন যাই যা থাক এই বাটিতে করে করে রাখি। আমি পলিথিনটা ব্যবহার করি না, আমার ভালো লাগে না।
তো এভাবে র্যাকটাকে সাজিয়েছি। আর কিচেনের সাথেই কিন্তু আমার বাসার যে ছোট্ট ব্যালকনি, কিচেনের বারান্দা, তো এটাকেও আমি ব্যবহার করি। দেখেন এই সাইডের দিকে, মানে দরজার পেছন দিকে আমি হচ্ছে যে আমার এক্সট্রা যে কাপড়গুলো থাকে পাটা মোছা, এগুলোকে ঝুলিয়ে রাখি, মানে শুকিয়ে গেলে এক সাইড করে রেখে দেই। আর এই যে দেখেন এই দেয়ালে কিন্তু আগে থেকেই ছিদ্র ছিল, তো এগুলাকেও আমি ইউজ করেছি। তো এখানে আমি হচ্ছে সিলিন্ডারটা তো বাহিরেই রাখি, আর এই জায়গাটা আমি দেখা যায় যে যা রোদ্দুর টোদ্দুরে দিতে হয়, যেমন ছাই, বিভিন্ন জিনিস রাখি, প্লাস আমার ওই যে ব্যবহারের যে ডালাগুলা ধোয়াধুয়ি করার সব কিছু খাঞ্চা এখানেই রাখি। আর দেখেন একটা পাখির বাসা, তো এরা আবার হাগু টাগু করে, কিন্তু আমি কখনো তাড়াই না, কারণ এরা অনেক বেশি দোয়া করে, আর আল্লাহ তাআলা আমার মনে হয় যে এদের প্রতিটা দোয়া কবুল করে। আর এই যে দেখেন আবারও হচ্ছে কিচেনে আসলাম, মানে আমার সিঙ্ক এরিয়ার নিচের অংশটা দেখাতে। তো এখানে কিন্তু আমি এটা এভাবে রাখি না, দেখা যায় কি আমার যখন অনেক থালাবাটি হয় একটা দুইটা রেখে একটু পানি ঝরার সাথে সাথে তুলে নেই, ওখানটা পরিষ্কারই থাকে, তারপরও আমার কাছে একটু খারাপ লাগে। আর এই যে নিচের অংশে আমার বড় বড় যে ড্রামগুলো আছে ওগুলাই আমি রেখে দিয়েছি, ওগুলো আর কি দেখাবো, ওগুলো তো সব আপুরাই রাখে কম বেশি, যদিও আমার ভালো লাগে না। আর এই গাছটা আমার অনেক বেশি পছন্দের, এটা আমি সরিয়ে সরিয়ে বিভিন্ন জায়গায় রাখি। তো এক ঝলকে আবারও কিচেনটা আপনাদেরকে দেখিয়ে দেই। আমার ছোট্ট কিচেনটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর কোনো আপু যদি এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন সেটাও জানাতে পারেন, কারণ আমি কিন্তু প্রত্যেকটা আপুকে দেখে দেখেই শিখেছি কোথায় কোনটা রাখতে হবে, কোথায় কোনটা রাখলে ভালো হবে। আপুদের দেখে কিন্তু আমার মাথার মধ্যে এত সব আইডিয়া এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া।